আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটিমাত্র স্টক নিয়ে কথা বলা হবে যেটা IT সেক্টরে কাজ করে এবং আপাতত ছোট অবস্থায় রয়েছে, মানে ছোট মিড ক্যাপ বলা যায় বা স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। তো এই কোম্পানিটির মধ্যে যথেষ্ট গ্রোথ পোটেনশিয়াল রয়েছে। আপনি যদি এর ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এর যে বিজনেসের ধরন, স্ট্রাকচার সব কিছু দেখেন, নেটওয়ার্ক দেখেন, দেখলেই বুঝতে পারবেন এই কোম্পানি বড় কোম্পানিতে মানে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার কিন্তু ক্ষমতা রাখে, বিশেষজ্ঞরাও যেটা বলে। তো আজকের ডেটে যেগুলো বড় কোম্পানি মার্কেটে, INFOSYS, TCS, এইচসিএল টেক, উইপ্রোর মতো কোম্পানি যেগুলো মানুষকে মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, তো আপনাকেও যদি মাল্টিব্যাগার রিটার্ন পেতে হয় তবে কিন্তু অবশ্যই সময় দিতে হবে। লং টার্ম ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্টের ক্ষেত্রেই কিন্তু এগুলো সম্ভব। তো যে কোম্পানিটি যেটা আপাতত ছোট অবস্থা রয়েছে এবং বড় সড়ো কারেকশনে রয়েছে, অনেকেই কিন্তু এই কারেকশনগুলোকে সহ্য করতে না পেরে অনেকেই বিক্রি করে চলে যায়। রিটেল ইনভেস্টারদের এটাই দোষ, আমরা পিকে গিয়ে কিনি আর যখন এটা নিচে নামতে শুরু করে তখন কিন্তু তার প্রতি আস্থা হারিয়ে ফেলি। কিন্তু তখনই এই কোম্পানির প্রতি আমাদের আস্থা থাকবে যখন আমরা সেই কোম্পানির বিজনেসটাকে জানবো যে তাদের বিজনেসটাতে গ্রোথ হচ্ছে কি না। এমন অবস্থা মার্কেটে আসেই, যে কোনো ভালো কোম্পানি হোক, ভালো কোম্পানি শেয়ারেই হোক, একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর একটা কারেকশন আসেই। কিন্তু আপনাকে সেই কোম্পানির প্রতি আস্থা তখনই থাকবে যখন সেই কোম্পানির প্রতি আপনার বিজনেসের প্রতি আপনার নলেজ থাকবে, সেটার প্রতি আস্থা থাকবে। দেখুন, আজকের ডেটে INFOSYS এত বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে, তার আগে কত ওঠানামা ছিল, দেখুন নেমেই মোটামুটি সত্তর আশি পার্সেন্টের মতো এই জায়গায় কারেকশন, তারপরে এখানে চল্লিশ পঞ্চাশ পার্সেন্টের মতো কারেকশন, এখানে তিরিশ চল্লিশ পার্সেন্টের মতো কারেকশন, এভাবেই আপ ডাউন হতে হতে কিন্তু আজকের ডেটে এটা লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি। TCS কে ধরুন, TCS নেমেই এখানে মোটামুটি ষাট সত্তর পার্সেন্টের মতো কারেকশন, এখানে একটা বড় কনসলিডেশন ফেজ। তো এগুলো কিন্তু হতেই থাকে। মানে লং টার্ম ইনভেস্টমেন্ট যখন করবেন আপনি দু হাজার পাঁচ হাজার পার্সেন্ট রিটার্ন পেতে যাবেন, তখন যে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন মানে কারেকশন আপনাকে কিন্তু সহ্য করতেই হবে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তো অবশ্যই মানে আপনাকে সঙ্গে সঙ্গে নজর রাখতে হবে যে তার বিজনেসটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, বিজনেসটা একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে কিনা, সেই ব্যাপারটার উপর নজর রাখতে হবে। তো যাই হোক, যে কোম্পানিটি নিয়ে কথা বলা হবে সেটা হচ্ছে হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি লিমিটেড। তো যারা নাম দেখতে আসেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা বুঝতে চান যে এই কোম্পানির স্ট্রেংথটা কোথায় রয়েছে, একে কেন বিশেষজ্ঞরা বলছে যে এটা ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হতে পারে, তবে এই ডিটেলসগুলো যেগুলো খুব বোরিং হয় কিন্তু ইম্পর্টেন্ট হয়, এগুলো দেখে নিতে হয়, তো সেগুলোই দেখানো হবে। তো চলে আসি এই কোম্পানিটির পরিচয়। তো হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি আপনি যদি দেখেন এদের বিজনেস IT sector typical, এদের যে বিজনেসগুলো রয়েছে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার, ক্লাউড, তারপরে সাস, অ্যানালিটিক্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে এরা খুব ভালো রকম কাজ করছে, সিকিউরিটি সলিউশন, আইওটি সলিউশন নিয়ে এরা কাজ করে। তো ম্যাক্সিমাম এটা রেভিনিউ আনে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার এবং ক্লাউড, সেখান থেকে আটচল্লিশ পার্সেন্টের মতো।
তারপরে অ্যানালিটিক্স এআই থেকে বারো পার্সেন্টের মতো আনে, সাস থেকে পঁচিশ পার্সেন্টের মতো আনে, সলিউশন সিকিউরিটি সলিউশন থেকে সাড়ে আট পার্সেন্টের মতো, আইওটি সলিউশন থেকে সাড়ে চার পার্সেন্টের মতো, এরকম তাদের কিন্তু রেভিনিউ ব্রেকআপ রয়েছে। প্রোডাক্ট ওয়াইজ যদি আপনি ব্রেকআপ দেখেন, দেখুন এদের মেইন প্রোডাক্ট হচ্ছে প্রোডাক্ট ইঞ্জিনিয়ারিং সার্ভিস, সেক্ষেত্রেই ম্যাক্সিমাম রেভিনিউটা আনে একাশি পার্সেন্টের মতো। আর ইনফ্রাস্ট্রাকচার ম্যানেজমেন্ট এবং সিকিউরিটি সার্ভিস সেখান থেকে সতেরো পার্সেন্টের মতো আনে এবং অন্যান্য ক্ষেত্রে দেড় পার্সেন্টের মতো আনে। এদের বিজনেস কোন কোন মানে ডাইভার্সিফাইড সেক্টরে কিন্তু এদের এরা সার্ভিস প্রোভাইড করে। আপনি যদি দেখেন industrial, retail, travel, media, entertainment, তারপরে hi tech, health care, edu education, মানে সমস্ত সেক্টরে কিন্তু এদের চাহিদা রয়েছে, এদের যে প্রোডাক্ট বা সার্ভিসের চাহিদা রয়েছে। সবচেয়ে বেশি এরা যেখান থেকে রেভিনিউ আনে সেটা হচ্ছে হেলথ কেয়ার সেক্টর থেকে বা এডু এডুকেশন সেক্টর থেকে, এডুটেক সেক্টর থেকে একুশ পার্সেন্টের মতো। তারপরে হেলথ কেয়ার রয়েছে, হাইটেক রয়েছে চোদ্দো পার্সেন্টের মতো, এন্টারটেনমেন্ট থেকে চোদ্দো দশ পার্সেন্টের মতো আসে, রিটেল থেকে সাড়ে সাত পার্সেন্টের মতো আসে। আর এদের বিজনেস যে নেটওয়ার্ক সেটাও কিন্তু খুব বড়। মানে আপনি যদি দেখেন এ ধরনের কোম্পানিগুলো বিজনেস কিন্তু বিদেশেই বেশি থাকে, আমাদের দেশের ডোমেস্টিক লেভেলে যতটা না থাকে এক্সপোর্ট থেকেই কিন্তু বেশি আনে আর কি, এক্সপোর্ট সরি এক্সপোর্ট না মানে বিদেশেই কিন্তু এগুলোর চাহিদা বেশি থাকে। যেমন এই কোম্পানিটিরও ইউএসএতে সিক্সটি সিক্স পার্সেন্টের মতো সেখান থেকে রেভিনিউ আসে, ইন্ডিয়াতে সেই তুলনায় মাত্র ষোলো সতেরো পার্সেন্টের মতো রেভিনিউ আসে, ইউরোপ থেকে সাড়ে আট পার্সেন্টের মতো আসে এবং অন্যান্য কান্ট্রি থেকে ন পার্সেন্টের মতো আট পার্সেন্টের মতো আসে। তো এরকম কিন্তু তাদের ব্রেকআপ রয়েছে। তো এই কোম্পানিগুলো আপনি জানেন যে এই পুরো IT সেক্টরটাই কিন্তু বর্তমানে একটা আন্ডার পারফর্ম সেক্টর। গত দু তিন বছর ধরে কোনো রিটার্নই দেয়নি। যে বড় বড় কোম্পানিগুলো, ছোটো ছোটো কোম্পানিগুলো, হ্যাঁ এক্সেপশনাল কিছু রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু এই পুরো সেক্টরটাই কারেকশন, তারপরে কনসলিডেশন ফেজের মধ্যে রয়েছে। যখন থেকে ইকোনমিক্যাল স্লো ডাউন চলে এলো, রেট হাইক হলো, আলটিমেটলি এরকম পরিস্থিতি আসলে কিন্তু ডিমান্ডটা কমে যায় বা প্রফিট মার্জিনে তার প্রভাব ফেলে, তো যেটা পড়েছে। এবং প্রত্যেকটা চার্ট প্যাটার্নও কিন্তু দেখতে পাবেন একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ, তো এটাও কিন্তু বাদ যায়নি। আপনি যদি এর চার্টটা দেখেন, চার্টটা দেখলেই বুঝতে পারবেন একটা বড় সড়ো র্যালি দিয়েছে দু হাজার একুশের আগে, তারপরে দেখুন একেবারে নিচের দিকেই নামছে। এখনও যদি হাই থেকে দেখেন মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো এই স্টকটির যদি আপনি দেখেন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল বারো হাজার কোটির উপরে রয়েছে, প্রাইস আর্নিং রেশিও বাহান্ন রয়েছে, রিটার্ন অন ইকুইটি একুশ পার্সেন্টের মতো সুন্দর রয়েছে, বুক ভ্যালু ছিয়ানব্বই রয়েছে, আটশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দেয় এই কোম্পানিটি। এখন মূল বিষয় এদের বিজনেসটা কেমন চলছে। এদের তো শেয়ার দরে কারেকশন চলছে, যে তাদের বিজনেস ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, বিজনেস কি খুব খারাপ অবস্থায় চলে গিয়েছে, তো সেটা দেখার জন্য অবশ্যই আমরা সেলস এবং প্রফিটেবিলিটি দেখব। দেখুন দু হাজার কুড়িতে তাদের সেলস হতো ছশো আটানব্বই কোটি, তারপরে দু হাজার একুশে সেটা বেড়ে হলো সাতশো একষট্টি কোটি, দু হাজার বাইশে সেটা বেড়ে হলো হাজার কোটি, তারপরে দু হাজার তেইশে সেটা বেড়ে হলো তেরোশো কোটি।
তারপরে দু হাজার চব্বিশে সেটা বেড়ে হলো চোদ্দোশো তিয়াত্তর কোটি, এখন ফার্স্ট কোয়ার্টার অবধি চোদ্দোশো অষ্টআশি কোটি। মানে এদিকে কনসিস্টেন্টলি তারা কিন্তু তাদের বিজনেস বাড়াচ্ছে, তাদের সেলস দেখলেই পরিষ্কার ব্যাপারটা। আপনি প্রফিটেবিলিটিতে চলে যান, দেখুন দু হাজার উনিশে তিয়াত্তর কোটি ছিল, সরি দু হাজার কুড়িতে তিয়াত্তর কোটি ছিল, দু হাজার উনিশে চার কোটি ছিল, তারপরে দেখুন একশো বাষট্টি কোটি পরের বছর, তারপরের বছর সেটাকে বাড়িয়ে একশো ছিয়াশি কোটি, তারপরের বছর সেটাকে বাড়িয়ে দুশো ষোলো কোটি, তারপরের বছর সেটাকে বাড়িয়ে দুশো ছেচল্লিশ কোটি, এখন ফার্স্ট কোয়ার্টার অবধি দুশো বত্রিশ কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে তারা তাদের বিজনেসে গ্রো করছে, কিন্তু তাদের শেয়ার দরে কারেকশন চলছে। আপনি যদি হিসাবগুলো দেখেন, দেখুন গত তিন বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ পঁচিশ পার্সেন্ট হিসেবে দেখিয়েছে, তিন বছরে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ পনেরো পার্সেন্ট হিসেবে দেখিয়েছে। মানে সেলস গ্রোথ যেভাবে ব্যবসা তারা বাড়িয়েছে সেভাবে কিন্তু প্রফিটেবিলিটি একটু কমই হয়েছে। আপনারা জানেন যে ইকোনমিক্যাল স্লোডাউনের জন্যই কিন্তু তাদের প্রফিট মার্জিনেও প্রভাব পড়েছে। আর দেখুন তাদের বিজনেসে গ্রোথ রয়েছে, এদিকে স্টক প্রাইস যে দেখুন উনিশ পার্সেন্টের মতো নেগেটিভে চলে গিয়েছে, উনিশ পার্সেন্টের মতো নেগেটিভ। তো বুঝতে পারছেন তাদের ব্যবসায় কিন্তু গতি রয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখুন তিন বছরে ছাব্বিশ পার্সেন্টের মতো, গত পাঁচ বছরে তিরিশ পার্সেন্টের মতো, গত পাঁচ বছরে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ আটচল্লিশ পার্সেন্ট, কম্পাউন্ডিং সেলস গ্রোথ কুড়ি পার্সেন্টের মতো। মানে বিজনেসে আলটিমেট গ্রোথ রয়েছে তাদের, কিন্তু শেয়ার দরে সেই গ্রোথটা কিন্তু ইদানিং একেবারে ডাউন হয়ে গেছে। তো এগুলোই কিন্তু সুযোগ হতে পারে। মানে যখন কোনো কোম্পানি বিজনেস ঠিকঠাক থাকবে কিন্তু শেয়ার দরে কারেকশন থাকবে, লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এগুলো সুযোগ হতে পারে। কারণ IT সেক্টরের মতো একটা সেক্টর যে এভাবেই চলবে তা কিন্তু হয় না, এক সময় না এক সময় ঘুরে দাঁড়াবেই। এভাবে সাইকেলেই মার্কেট চলে, একটা বড় র্যালি, তারপরে একটা কারেকশন, তারপরে একটা কনসলিডেশন, তারপরে আবার র্যালি। তো এখন কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই যাচ্ছে। এর যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, চোদ্দোশো চোদ্দো কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে দুশো কুড়ি কোটি ছিল, এখন সেটা বাড়াতে বাড়াতে চোদ্দোশো কোটি। আর ঋণ ঋণও কিছুটা রয়েছে পাঁচশো বারো কোটির মতো, তার মধ্যে লং টার্মে মাত্র একশো চার কোটি রয়েছে। তো যেখানে তাদের চোদ্দোশো চোদ্দোশো কোটি রিজার্ভ রয়েছে, তার মধ্যে একশো চার কোটি ঋণ কোনো ঋণই না, ক্যাশ রিচ কোম্পানি। এ যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন সেখানে প্রোমোটার রয়েছে চুয়াল্লিশ পার্সেন্টের মতো, এফআই রয়েছে পাঁচ পয়েন্ট একত্রিশ পার্সেন্টের মতো। আর দেখুন জুন কোয়ার্টারে এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, চার পয়েন্ট উনষাট ছিল, এখন পাঁচ পয়েন্ট একত্রিশ হয়েছে। ডিআই দেখুন দুই পয়েন্ট পঁচাশি পার্সেন্টের মতো, ডিআইরাও কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন এক পার্সেন্ট ছিল দু হাজার তেইশে, এক পার্সেন্ট সোয়া পার্সেন্ট ছিল, তারপরে দুই পয়েন্ট তেতাল্লিশ হলো, দুই পয়েন্ট একচল্লিশ, তারপরে দু পয়েন্ট সাতান্ন, এখন দুই পয়েন্ট পঁচাশি। ডিআইরাও আস্থা দেখাচ্ছে। আর পাবলিক সেখানে রয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো, মানে পাবলিকরাও হোল্ডিং বাড়িয়েছে, কিন্তু এফআই ডিআইরাও কিন্তু আস্থা দেখাচ্ছে। আর প্রোমোটাররা কিছুটা হোল্ডিং কিন্তু ট্রিম করেছে। তো যাই হোক, এগুলো হতেই থাকে, যে কেউ প্রফিট বুকিং করে। তো একটা এরকম বাড়ন্ত কোম্পানি হিসেবে এদের যে মানে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটা কিন্তু যথেষ্ট স্ট্রং রয়েছে, ব্যালেন্স শিটের মধ্যেও পজিটিভিটি রয়েছে, আর মূল কথা তাদের ব্যবসায় কিন্তু গ্রোথ রয়েছে। আপনি compounding sales growth, compounding profit growth এগুলো দেখুন, দেখলেই বুঝতে পারছেন, এগুলো দেখানো হলো। তো বুঝতে পারছেন এই কোম্পানিটির বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, কিন্তু তাদের শেয়ার দরে একটা কারেকশন চলছে। তো এগুলোই কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সুযোগ হতে পারে। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তার আগে রিটার্নটাও দেখে নিন। গত ছ মাসে যদি দেখেন চার পার্সেন্টের মতো নেগেটিভ, গত এক বছরে কোনো রিটার্নই নেই, কিন্তু পাঁচ বছরে এত বড় কারেকশন মানে পঞ্চাশ পার্সেন্টের মতো কারেকশন হয়েছে, তা সত্ত্বেও এখনও কিন্তু একশো তেইশ পার্সেন্টের উপর রিটার্নে বসে রয়েছে যারা লং টার্মে হোল্ড করছেন। এটা মার্কেটে নামার খুব একটা বেশি দিন হয়নি, দু হাজার কুড়ি থেকেই মার্কেটে নেমেছে এবং দু হাজার কুড়ির পরে কিন্তু একটা বড়সড় র্যালি দিয়েছিল, প্রায় তিনশো চারশো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছিল, তিনশো সাড়ে তিনশো পার্সেন্টের মতো। সেখান থেকে কিন্তু এই মানে গোটা সেক্টরটাই যখন কারেকশন শুরু হলো, এখানেও কিন্তু কারেকশন শুরু হয়েছে। তো যাই হোক, এই স্টকটিকে আপনারা ইন্ডিভিজুয়ালি কভার মানে নজরে রাখতে পারেন, এটাকে স্টাডি করতে পারেন এবং বিবেচনার মধ্যে রাখতে পারেন। তো এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।